আমাদের তরতাজা রক্তের দামে এলো আজ ফাগুনের দিন।
আমাদের তরতাজা রক্তের দামে এলো আজ ফাগুনের দিন। ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার, ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসি অমলিন। এলো আজ ফাগুনের দিন।
তবু জানি আজও আহা বাকি রয়ে গেছে,
তবু জানি আজও আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান। সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত, এসো গাই একতার গান, এসো গাই একতার গান, এসো গাই একতার গান, এসো গাই একতার গান।
অর্ধ শতক ধরে এই কাফেলার চলছে মিছিল অবিরাম।
প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহীদের রক্ত ঘাম।
অর্ধ শতক ধরে এই কাফেলার চলছে মিছিল অবিরাম। প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহীদের রক্ত ঘাম। গড়তে সোনার এক সুখী পরিবেশ, গড়তে সোনার এক সুখী পরিবেশ, রেখে গেল যারা অবদান। এসো গাই একতার গান, এসো গাই একতার গান, এসো গাই একতার গান।
আমরা তো মালিকের কাফেলার সাথী, যে মালিক আমাদের প্রেরণার বাতি।
আমরা তো মালিকের কাফেলার সাথী, যে মালিক আমাদের প্রেরণার বাতি।
নবী রাসূলের পথে দাওয়াতি কাজে এসো দিয়ে যাই আঞ্জাম।
রাশেদার সেই দিন আনতে জামিনে করে যাই দৃঢ় সংগ্রাম।
নবী রাসূলের পথে দাওয়াতি কাজে এসো দিয়ে যাই আঞ্জাম। রাশেদার সেই দিন আনতে জামিনে করে যাই দৃঢ় সংগ্রাম। শত বাধা বিপদেও থামবে না আর, শত বাধা বিপদেও থামবে না আর আমাদের এই অভিযান। এসো গাই একতার গান, এসো গাই একতার গান, এসো গাই একতার গান।
আমাদের তরতাজা রক্তের দামে এলো আজ ফাগুনের দিন। ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার, ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসি অমলিন। এলো আজ ফাগুনের দিন। তবু জানি আজও আহা বাকি রয়ে গেছে, তবু জানি আজও আহা বাকি রয়ে গেছে দুর্গম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের মাটির জন্য একটি অহংকার। আজকে ষোলোটি বছর পর এইভাবে ওপেন প্ল্যাটফর্মে আমরা আজকের আয়োজন করতে পেরেছি। জুলাই বিপ্লবের অসংখ্য দুই হাজারের অধিক শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে। প্রাণপ্রিয় ভাইরা, আপনারা জানেন উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে মাত্র ছয় জন ভাইয়ের হাত ধরে এই ছাত্র শিবির প্রতিষ্ঠিত। তারপর থেকে শুরু করে আল্লাহর কাছে শাহাদাতের মর্যাদা প্রার্থনা করছি, আল্লাহুম্মা আমিন। শেখ হাসিনা জানে না আমরা যেই আদর্শ লালন করি এইটা ভারতের দাদা বাবুদের আদর্শ নয়। আমাদের আদর্শ পশ্চিমা আমেরিকার আদর্শ নয়, এইটা সমাজতান্ত্রিক চাইনার আদর্শ নয়। আমাদের আদর্শ তাওহীদি আদর্শ। লক্ষ জীবন যাবে, লক্ষ শহীদ হবে, কিন্তু এই আদর্শ নিভিয়ে দিতে কেউ পারবে না। আমরা কোন বাবার আদর্শ লালন করি না, আমরা কোন স্বামীর আদর্শ লালন করি না। যখন সবচাইতে বেশি বিপদে ছিলাম তখনও বলেছি হাসবুনাল্লাহ। যখন শহীদের লাশ যুক্ত হয়েছে তখনও বলেছি হাসবুনাল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলির সামনে দাঁড়িয়েছি ছাত্রদের সঙ্গে, তখনও বলেছি হাসবুনাল্লাহ। আঠাশে অক্টোবর গুলির সামনে দাঁড়িয়েছি, তখনও বলেছি হাসবুনাল্লাহ। আজও পর্যন্ত প্রয়োজনে লক্ষ শিবির কর্মী এই দেশ গড়ার জন্য জীবন দেবে, কিন্তু তখনও আমরা বলে যাব হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ফেনীর ইসলামী ছাত্র শিবির বিপ্লবী জনতার সামনে যে এক সর্বপ্রথম কাজ, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা সংস্কার করতে হবে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা থেকে সমস্ত প্রকারের দূষিতকরণ জিনিসগুলো বাদ দিতে হবে। দ্রুতই শিক্ষা কমিশন গঠন করে বিভিন্ন সমাজের সামাজিক মানুষদেরকে নিয়ে শিক্ষা কমিশন গঠন করে সুন্দর একটি শিক্ষা ব্যবস্থা গঠন করার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রাণপ্রিয় ভাইরা, আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীর দিনে ছাত্র শিবির কর্মীরা শোনো, দেখা হবে রাজপথে ইনশাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ।